মা মেয়েরা মিলে পুরো ওয়ালেটটা ফাঁকা করে ফেলছে। তাদের এতটাই ভয়ানক কেকের ক্রেভিং উঠছে, আপনারা দেখলে অবাক হবেন। Just take a look. এই জন্য পুরাই কেকের দোকান তুলে আনছে। রিঙ্কি, এ রিঙ্কি, কোথায় তুমি? আচ্ছা রিঙ্কি, আমি কি টাকার গাছ লাগাইছি? আমার টাকা কি পাতার মতন ঝরে ঝরে পড়ে?
তোমার টাকা গাছের পাতার মতন ঝরে ঝরে পড়ে কিনা আমি জানি না, আমি এটা জানি তোমার টাকা মানে আমাদের টাকা, আর এই টাকা দিয়ে আমাদের যা খুশি আমরা কিনবো। এই চলো চলো আমরা কেক খাবো, চলো।
আচ্ছা শোনো, কেক যেহেতু কিনছই, হ্যাঁ একটু রেখে রেখে খাও। আজকে একটা কেকের হাফ খাও,
আর সব কেক খেয়ে শেষ করব এক বসাতে।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
আমরা মা মেয়ের এখন কেক খাবো, তোমার ইচ্ছে করলে আমাদের সাথে জয়েন করতে পারো। ইয়ামি এই কেকগুলো আমি বেক দেন কেক পেজ থেকে নিয়েছি। এটা হচ্ছে car theme cake, orange flavour. আমার আর বনির ছবি ফ্রেম করা এই কেকটি কিন্তু চকলেট ফ্লেভার। 1.5 পাউন্ডের এই কেকটি পেয়ে যাবেন 1000 টাকায়। This is princess theme cake, Arabi আরিবার most favourite. এই কেকটি কিন্তু butterscotch flavour. This are bento cake, vanilla and lemon flavour. Bento কেকের রেগুলার প্রাইস ছিল 350 টাকা, এখন অফারে 200 টাকায় পেয়ে যাবেন।
আরবি আরিবা মজা করে যে কেকগুলি খাচ্ছে, this are call dream cake. Ronak Renu, এত এত কেক, আমরা কোন কেকটা আগে কাট কাট করব? এটা ঠিক আছে। এখন রনক রেনুর ফেক বার্থডে সেলিব্রেট করা হবে। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। Happy fake birthday to you, happy fake birthday to you, happy fake birthday dear Renu and Ronaki, happy fake birthday to you. আমি একটু খাই। বাটারস্কচ না, তোমাকে খাওয়াই দিই। এত সফট কেকটা, পুরো মেল্ট হয়ে যাচ্ছে। কাকটাকে কাট কাট করবো। অরেঞ্জ ফ্লেভার,
অনেক মজা,
অরেঞ্জের ফ্লেভারটা এত ভালোভাবে আসতেছে, তাই না?
স্ট্রং।
মনে হচ্ছে যেন অরেঞ্জই খাচ্ছি। তুমি যে আমার পকেট ফাঁকা করে ফেলছো নাকি ওর মানে এত মজা কেকগুলো, কেকটা এত মজা, আমি নিয়ে যাই। হ্যাঁ, এই সবটা আমার খেতে হবে, ঠিক আছে রিঙ্কি?
না না,
আচ্ছা ঠিক আছে, এটা সাইড করে রাখো। এত মজা ছিল। এখন আমার আর রিঙ্কির স্পেশাল কি সুন্দর একটা ছবি ফ্রেম করা চকলেট কেক, এটা এখন আমরা কাটবো। Happy marriage day to Rinki and Boni.
পিওর চকলেট রে, পিওর চকলেট।
এটার রিভেঞ্জ আমি নিব। আমি নিজেই খেতে পারি।
অনেক মজা, পিওর চকলেট। আমাকে এটা কি ছিল নাকি? ঠিক আছে, এখন আমরা বাকি কেকগুলি ট্রাই করবো। রৌনকি, আমরা আগে বাকি কেকগুলি ট্রাই করি, এরপরে তোমরা সব খেতে পারবে। এখন আমরা ট্রাই করতে যাচ্ছি বেন্টো কেক। রেনু খাও, মজা নাকি রেনমণি? মজা, ইয়ামি।
আমাকে একটু দাও।
এটা ছিল ভ্যানিলা ফ্লেভার, খুবই ক্রিমি, হ্যাঁ খুবই মজা।
ভ্যানিলা, হ্যাঁ,
এটা হচ্ছে লেমন ফ্লেভার, যে ভিতরে হচ্ছে লেমনের যে কালারটা থাকে, Green, right.
গ্রিন। আমাকে একটু দাও।
পুরোই লেমন, পুরোই লেমন। কেকগুলো এত মজা। বেন্টো কেকের কিন্তু এখন অফার চলতেছে। নর্মালি হচ্ছে 350 করে, এখন অফারে 200 টাকা পেয়ে যাবেন। এত মজা, ওয়ার্থ it. আর লাস্টে আমরা রিভিউ করতে যাচ্ছি ড্রিম কেক, যেটা নাকি অলরেডি রৌনক রেনু খেয়ে ফেলছে।
শেষ। চকলেট, চকলেট, পুরোটাই চকলেট।
পুরোটাই চকলেট, একদম মানে অন্যরকম মজা। ভিডিওটা আমরা এখানে শেষ করি। রৌনক রেনু সবাইকে বাবাই দিয়ে দাও। Bye bye.